খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ইসলামিক এমিরেট অব আফগানিস্তানের প্রতিরক্ষামন্ত্রী মৌলভী মোহাম্মদ ইয়াকুব মুজাহিদ বলছেন যে কাবুল ইসলামাবাদের সাথে আরও ভালো প্রতিবেশী সম্পর্ক এবং বাণিজ্য সম্প্রসারিত করতে চায়। ভারতের কথিত ভূমিকা সম্পর্কে এক সাক্ষাৎকারে জিজ্ঞাসা করা হলে আফগান প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, এই অভিযোগগুলি সম্পূর্ণ ভিত্তিহীন। আমাদের নীতি কখনোই আমাদের ভূখণ্ড অন্য কোনো দেশের বিরুদ্ধে ব্যবহার করার জন্য নয়। আফগান প্রতিরক্ষামন্ত্রী মৌলভী ইয়াকুব বলছেন যে আফগানিস্তান একটা স্বাধীন জাতি হিসাবে ভারতের সাথে সম্পর্ক বজায় রেখেছে এবং জাতীয় স্বার্থের কাঠামোর মধ্যে এই সম্পর্কগুলিকে আরও শক্তিশালী করে তারা চলবে। তিনি আরও বলেছেন, আমাদের লক্ষ্য সম্পর্ক সম্প্রসারণ করা, উত্তেজনা তৈরি করা নয়। পাকিস্তানের অভিযোগ ভিত্তিহীন, অবাস্তব ও অগ্রহণযোগ্য। আফগান মন্ত্রী আরও বলেন, আফগানিস্তান এবং পাকিস্তান প্রতিবেশী দেশ, তাদের মধ্যে উত্তেজনা কারোর জন্যই লাভজনক নয়। সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা এবং প্রতিবেশী সুলভ নীতির ওপর ভিত্তি করেই হওয়া উচিত। প্রতিরক্ষামন্ত্রী মুজাহিদ বলেছেন যে আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে দোহা চুক্তির অগ্রগতি পরবর্তী বৈঠক তুরস্কে অনুষ্ঠিত হবে, যেখানে চুক্তি বাস্তবায়ন ও পর্যবেক্ষণের প্রক্রিয়া নিয়ে আলোচনা শুরু হবে। তিনি আরও বলেন যে সফল বা সকল পক্ষের চুক্তির প্রতিটি বিধান কিন্তু মেনে চলা উচিত। তিনি বলেন, কাবুল চুক্তির সকল শর্তের প্রতি সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ। যদি পাকিস্তান তার দায়িত্ব পালন না করে তাহলে কিন্তু সমস্যা দেখা দেবে। ইসলামাবাদ ও কাবুলের মধ্যে চুক্তি বাস্তবায়নে সহায়তা করার জন্য তুরস্ক ও কাতারের মধ্যে মধ্যস্থতাকারী দেশগুলির প্রতিও মুজাহিদ আবেদন জানিয়েছেন। মৌলভী ইয়াকুব মুজাহিদ আরও বলেন যে যদি কোনো দেশ আফগানিস্তান আক্রমণ করে তাহলে আফগান জনগণ সাহসের সাথে তাদের দেশকে রক্ষা করবে। তিনি বলেন, আফগান জনগণের তাদের মাতৃভূমি রক্ষার জন্য রুখে দাঁড়ানোর ইতিহাস রয়েছে। প্রতিরক্ষামন্ত্রী আরও বলেছেন যে পাকিস্তান তার রাজনৈতিক প্রতিপক্ষদের সন্ত্রাসী বলে, যদিও সন্ত্রাসী শব্দটার কোনো সংজ্ঞা বা স্পষ্ট সংজ্ঞা এখনও প্রতিষ্ঠিত হয়নি। তিনি স্পষ্ট করে বলেন যে আফগানিস্তানে ইসলামিক আমিরাতের নীতি কোনো দেশের বিরুদ্ধে নয়, এমনকি পাকিস্তানের বিরুদ্ধে সশস্ত্র গোষ্ঠীকে সমর্থন করা নয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।